স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ। Malda র মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিজ শ্যামলালপাড়া প্রবেশের মূল রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। শনিবার সেই রাস্তার কাজের উদ্বোধন করা হলো। এই দিন উপস্থিত ছিলেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস, নূরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মুকুন্দ সরকার, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সামিউল ইসলাম, সমাজসেবী গোলাপ নূর নবী সহ অন্যান্যরা। জানা গিয়েছে, নূরপুর গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে আনুমানিক 4 লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তাটি নির্মাণ করা হবে। এই রাস্তা পেয়ে খুশি স্থানীয় মানুষ, যাতায়াতের সমস্যা মিটল স্থানীয়দের, এমনটাই খবর।
দুটো মিলিয়ে আমাদের 4 লাখ টাকার কাজ আছে। তো কাজটা আমরা গুণমান আমাদের ভালোই কাজ করছে আমাদের ঠিকাদার। আমরা যে শিডিউলে আছে সেই শিডিউল অনুযায়ী কাজটা হচ্ছে, আর কাজটা ভালোই কাজ হচ্ছে। এই জন্য আমরা এখানে এসেছি, যাতে আমাদের এলাকার কাজ যাতে ভালোভাবে হোক আর সুনামটা পঞ্চায়েতে যাতে থাকে। অনেক অনেক কথা বলছে যে দায়িত্বটা বুঝে নেওয়া, তো আমাদের দায়িত্ব আছে, আমাদের ঠিকাদার আছে, কাজটা আমাদের বুঝে নেওয়া। পঞ্চায়েতের কাজ আছে, আর কবে হবে না হবে কোনো ঠিক নেই। তো যার জন্যই আমরা এখানে এসেছি কাজটা উদ্বোধন করতে। এটা শ্যামলালপাড়া, এটা হচ্ছে 4 লাখ টাকার কাজ, সম্ভবত 80 মিটার আজকে উদ্বোধন হলো। আমরা প্রধান আছে, উপপ্রধান আছে, আমাদের মেম্বার আছে, আর গ্রামবাসী আছে, প্রত্যেকেই আছে, প্রত্যেকের সামনে উদ্বোধন করা হয়েছে।
থেকে উদ্যোগে যে গ্রাম পঞ্চায়েত থেকে যে 50 SFC থেকে 2.5 লাখ আর 15 থেকে যে 1.5 লাখ টাকার কাজ ছিল এখানে সামলালপাড়া উঁচু নিচু দুটো মিলে। তো আমাদের আনুমানিক এখন তো মনে হয় মাপজোক হয়নি, যেটা রাস্তা ছিল 4 লাখ টাকা, সেই কাজটা এখন আজকে আমরা আমাদের মানিকচক ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ রূপ যাদব রাজু কাকু ছিল, সব উদ্বোধন করলাম। এলাকাবাসীর যেটা সামলালপাড়া উঁচু নিচু সামলালপাড়া রাস্তা ঢুকতে মুখেই খুব কাদা হচ্ছিল, সেই রাস্তাটা এখানকার উঁচু দুই মেম্বার মিলে রাস্তাটা দিয়েছিল, আমরা ধরে দিয়ে সেটাকে অ্যাপ্রুভ করে দিয়ে আজকে উদ্বোধন করলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।